Hello and welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো যারা মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু তাদের আর অল্প কিছু সময় বাকি আছে, আর এখন মাধ্যমিকের ট্রেন্ড অনুসারে সরাসরি প্রশ্ন আসছে না, একটু ঘুরিয়ে প্রশ্ন করার প্রবণতা দেখা দিয়েছে। সেই জন্য আজকে তোমাদের এবিটিএ কোশ্চেন পেপারে এমন একটা পেজের সলিউশন নিয়ে আসছি, পেজ নাম্বার দুশো উনষাট, যেখানে কোশ্চেনগুলো সত্যিই একটু বুদ্ধি প্রয়োগ করে করতে হয়। তাই তোমাদের সাহায্যের জন্য এই কোশ্চেন পেপারের সলিউশন আমি আনছি এবং সেই কোশ্চেন পেপারের সলিউশনটা তোমরা নিখুঁতভাবে দেখবে, যাতে তোমাদের যে ধারণা তৈরি হবে সেখানে তোমরা মাধ্যমিকে নিশ্চিতভাবে যে কোশ্চেন থাকবে আনসার করতে পারো। তাই কোশ্চেনের আলোচনায় যাই। দেখো প্রথমে আছে এক্স মাস অন্তর দেহ বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে এক হাজার টাকার ওয়াই মাসের সমূল চক্রবৃদ্ধি, যেখানে ওয়াই অবশ্যই এক্স এর থেকে বড়, কতগুলো অপশান দেওয়া আছে সেটা খেয়াল করে দেখো।
যদি বার্ষিক সুদের হার আর পার্সেন্ট হতো তাহলে পি টাকার আর পার্সেন্ট সুদের হারে সমূল চক্রবৃদ্ধি হতো P into one plus R by hundred whole square. একইভাবে যদি এন বছর থাকতো তাহলে হতো whole to the power N.
দেখো এক্স মাস অন্তর দেওয়া হয়, যদি তিন মাস অন্তর সুদ দেওয়া হতো তাহলে দেখো বারো মাসে আমরা কটা সুদের পর্ব পেতাম। দেখো তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, অর্থাৎ প্রথমে দেখো একটা, দুটো, তিনটা, চারটা, অর্থাৎ আমরা ওই বারোকে চার দিয়ে ভাগ করে সুদের পর্ব পেতাম, সুদের পর্ব। তাহলে এক্ষেত্রে দেখো এক্স মাস অন্তর দেওয়া হচ্ছে সুদ, কত মাসের সুদ সেটা দেখো ওয়াই মাসের সুদ, তাই এখানে পর্ব হলো পর্ব ওয়াই বাই এক্স। এরপর দেখো এক বছরে বা বারো মাসে সুদের পরিমাণ টেন পার্সেন্ট, আর এক মাসে সুদ হতো নিশ্চয় টেন বাই টুয়েলভ, আর এক্স মাসে সুদ হতো দেখো টেন ইন্টু এক্স বাই বারো, অর্থাৎ এই এক্স মাস সমান আমরা সরাসরি লিখতে পারি এক্স বাই বারো বছর, অর্থাৎ আমাদের সমূল চক্রবৃদ্ধি হতো কত, ওই এক হাজার, পি এর জায়গায় আসলটা আমরা লিখেছি ওয়ান প্লাস, এখানে খুব খেয়াল করে দেখো এইটা দেখো সুদের পরিমাণ, তাহলে আমরা লিখবো ten into x by twelve by একশো এখানে আছে হোল টু the পাওয়ার এইটা সুদের পর্ব। অর্থাৎ আমাদের option B is the right answer. ভীষণই গুরুত্বপূর্ণ সমস্যা। এরপর দেখো দুইয়ের problem root two minus root five এর পূরক করণীর সংখ্যা। প্রথমে জানবো আমরা পূরক করণী কাকে বলে। যদি এ প্লাস রুট বি কোনো একটা করণী হয়, তার পূরক করণী এমন এক ধরনের করণী যেটাকে নাকি এই দুটোকে যোগ করলে এবং গুণ করলে মূলদ সংখ্যা হয়। এ দেখো এই দুটোকে যোগ করলে হয় টু এ, আবার গুণ করলে হয় A plus B A minus B A square minus B, সেটা হচ্ছে মূলদ সংখ্যা। কিন্তু এই সংখ্যাকে এমন কোনো করণী পাওয়া যাবে না যাকে নাকি ওইটা যোগ করলে এবং গুণ করলে একই সাথে মূলদ সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ এর কোনো পূরক করণী নেই, পূরক করণী নেই, তাই এর পূরক করণীর সংখ্যা শূন্য টি। তিনের সমস্যা দেখো, ত্রিভুজ এবিসি এর এবি ও বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক, এই এবি বাহুর আর বিসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। বি ও সি কোণ, এই কোণটার মান একশো কুড়ি ডিগ্রি হলে বিএসি কোণ, এই কোণটার মান আমাদের হিসাব করে বলতে হবে। আমরা আরো একটা লম্ব সমদ্বিখণ্ডক টেনে নিচ্ছি আলোচনার সুবিধার্থে। এইভাবে এই ত্রিভুজ বিওসির কথা চিন্তা ভাবনা করো, বিওসির কথা চিন্তা ভাবনা, এটা কি এই টোটাল বি কোণটার অর্ধেক, অর্থাৎ বি কোণ বাই টু প্লাস এইখানে বিওসি কোণ, বিওসি কোণ আর এই কোণটা দেখো কোণ সি বাই টু, সেই সবে মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি। এই কোণটার মান আমাদের দেওয়া আছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে আমরা সুন্দরভাবে লিখতে পারি বি কোণ বাই টু প্লাস সি কোণ বাই টু হবে কত, একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি সমান ষাট ডিগ্রি। অর্থাৎ আমরা বি কোণ আর সি কোণ বাই টু সমান ষাট ডিগ্রি থেকে পাই বি কোণ প্লাস সি কোণের মান কত, একশো কুড়ি ডিগ্রি। আবার যেহেতু এটা একটা ত্রিভুজ, তাহলে এই বি কোণ সি কোণ আর এ কোণ মিলে হয় একশো আশি ডিগ্রি, অর্থাৎ আমরা পাবো এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ একশো আশি ডিগ্রি। এই কোণটার মান দেখো একশো কুড়ি ডিগ্রি পাওয়া গেছে, অর্থাৎ এ কোণের মান হলো কত, একশো কুড়ি ডিগ্রি বাদ দিলে হয় ষাট ডিগ্রি। এই এ কোণটাই কি, এ কোণটাই হলো বিএসি কোণ, অর্থাৎ বিএসি কোণের মান ষাট ডিগ্রি। চারের প্রবলেম দেখো, শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে নিচের কোণটি হতে পারে না। তোমরা খুব খেয়াল করে দেখবে তোমাদের যতগুলো অ্যাঙ্গেল দেওয়া ছিল প্রত্যেকটার মানই কিন্তু ছিল ধনাত্মক বা পজিটিভ। সেখানে শূন্য হয়েছিল, সাইন শূন্য ডিগ্রির মান শূন্য, একইভাবে আমরা যখন ট্যান শূন্য ডিগ্রির মান হিসাব করেছি শূন্য হয়েছে, কিন্তু ট্যান নাইনটি ডিগ্রির মান যখন হিসাব করেছি, দেখো sine ninety by cos ninety, আমরা জানি সাইন নাইনটির মান ওয়ান, কস নাইনটির মান জিরো, তখন অসংজ্ঞাত হয়েছে, অর্থাৎ শূন্য, অসংজ্ঞাত, ধনাত্মক সবই হয়েছে কিন্তু ঋণাত্মক হয় না, অর্থাৎ এই কোণটার মান কখনো ঋণাত্মক হবে না, প্রত্যেকটা কোণানুপাত ঋণাত্মক হবে না। এই শূন্য থেকে নব্বই ডিগ্রির মধ্যে যে কোনো কোণ থাকলে সেখানে ত্রিকোণমিতিক কোণানুপাতের মান ঋণাত্মক হবে না। আমাদের option A is the right answer. এরপরে দেখো একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, তির্যক উচ্চতা, এটা নিশ্চয়ই তোমরা জেনে থাকবে, সহজ জিনিস। যদি এটা উচ্চতা হয়, এটা ভূমির ব্যাসার্ধ হয়, তির্যক উচ্চতা হয়, তাহলে আমরা পিথাগোরাসের ফর্মুলা অনুসারে ব্যবহার করে লিখতে পারি এল স্কোয়ার সমান H square plus R square, অর্থাৎ তির্যক উচ্চতা স্কোয়ার সমান উচ্চতা স্কোয়ার প্লাস ভূমির ব্যাসার্ধের স্কোয়ার, অর্থাৎ আমাদের option A is the right answer. ছয় দাগের সমস্যা দেখো, পরপর যে কোনো পাঁচটি স্বাভাবিক সংখ্যার গড় আঠেরো হলে প্রথম ও পঞ্চম সংখ্যার গড় কত? প্রথম ও পঞ্চম সংখ্যার গড় কত? আমাদের প্রথমে ধরে নিচ্ছি সংখ্যাটা এক্স, পরপর যেহেতু পদ বলেছে পাঁচটি, তাহলে x, x plus one, x plus two, x plus three, x plus four. এই দেখো পরপর পাঁচটা যেহেতু সংখ্যা, প্রত্যেকটার সাথে আমরা এক যোগ করে পরবর্তী সংখ্যাটা পেয়েছি। তাদের গড় মানে এটা কতগুলো সংখ্যা পাঁচ, সেটা দিয়ে ভাগ করলে হয় আঠারো। এবারে যোগের সময় খুব বুদ্ধিমত্তা লাগাবে। এখানে দেখো পাঁচটা এক্স আছে মানে ফাইভ এক্স, চার তিন সাত, সাত দুই নয়, নয় একে দশ বাই পাঁচ সমান আঠারো। এবারে পাঁচ দিয়ে ভাগ করে নাও, এক্স প্লাস টু সমান আঠেরো, সেখান থেকে আমরা পেলাম এক্স সমান ষোলো। আমাদের হিসাব করতে বলেছে প্রথম ও পঞ্চম সংখ্যার গড়। এটা প্রথম সংখ্যা, এটা পঞ্চম সংখ্যা, তাহলে আমরা একবারে সরাসরি লিখবো ষোলো পেয়েছি প্রথম সংখ্যা, আর ষোলো চারে কুড়ি হয়েছে আমাদের দ্বিতীয় পঞ্চম সংখ্যা। তাদের গড় দুটো সংখ্যা দেখো ছত্রিশ বাই দুই আঠারো, অর্থাৎ আমাদের option B is the right answer. এই চ্যানেলে অনেক তোমাদের মাধ্যমিকের সাজেশান এবছর আমি করে দিয়েছি, যদি সাজেশান ফলো করে তোমরা প্রিপারেশান নিতে পারো আশা করি অনেক ভালো হবে। এই ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আমরা পরবর্তীতে শূন্যস্থান পূরণ সমস্যাগুলিতে যাই। বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকে পনেরোই মার্চ পর্যন্ত বারো হাজার টাকা সুদ নির্ণয়ের ক্ষেত্রে সময় কত? এবারে দেখো তোমাদের জানুয়ারি মাসে হয় একত্রিশ দিন। আচ্ছা, দু হাজার চব্বিশ যেহেতু লিপ ইয়ার, তাহলে ফেব্রুয়ারি মাসে হবে দিন সংখ্যা উনত্রিশ দিন। আর মার্চ মাসে দেখো, মার্চ মাসে কত? পনেরো তারিখ পর্যন্ত। আর পনেরোই মার্চ যদি তুমি পর্যন্ত হিসাব করো, পনেরোই মার্চ শেষ দিনে তোমাদের সুদ দেওয়া হয় না, অর্থাৎ মার্চ মাসে হবে চোদ্দ দিন। অর্থাৎ আমাদের সবে মিলে যোগ করলে দেখো হয় সবে মিলে নয় এক দশ চার চোদ্দ, তিন দুই পাঁচ একে ছয় একে সাত, চুয়াত্তর দিন। এর প্রবলেম দেখো, P R is to Q R অনুপাতটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে পি is to Q হওয়ার প্রয়োজনীয় শর্ত। এখানে মনে রাখবে আর যদি not equal to zero হয় তবেই কাটাকুটি করা সম্ভব। তার কারণ আমরা যদি ভগ্নাংশে লিখি কিউ আর, এইখানে দেখো যদি আর যদি শূন্য হয়, শূন্য বাই শূন্য অসঙ্গত, সেই জন্যে are not equal to zero হলে এটি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে। তিনের প্রবলেম দেখো, পরস্পর স্পর্শ করে না এমন দুটি বৃত্তের তির্যক সাধারণ স্পর্শকের স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধদ্বয় পরস্পর কি হবে? তির্যক স্পর্শক আমরা এঁকে নেব, একইভাবে এটা একটা তির্যক স্পর্শক। এবারে দেখো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এটা একটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এইটা একটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তারা কি হবে? তারা পরস্পর হবে সমান্তরাল। যেহেতু তির্যক স্পর্শক সেটা হলো সমান্তরাল, তার কারণ স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব, তাহলে এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, একইভাবে এইটাও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল। দেখো তাহলে একই সরলরেখার উপর দুটো যদি বিপরীত পাশে নব্বই ডিগ্রি কোণ হয় তারা হয় পরস্পর সমান্তরাল। একইভাবে যদি আমরা অন্য দিকের কথাটাও বিবেচনা করতাম, এটা আর এটা, তাহলেও দেখো অবশ্যই এই একই ধারণা অনুসারে হতো পরস্পর সমান্তরাল। এরপরে দেখো চারের প্রবলেম, একই উচ্চতা ও একই ব্যাসার্ধ বিশিষ্ট লম্ববৃত্তাকার চোঙের আয়তন ড্যাশ গুণিত লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন। আমরা জানি লম্ববৃত্তাকার চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ, আর লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন যদি একই হয় পাই আর স্কোয়ার এইচ। নিশ্চয়ই দেখো আমরা যদি তিন দিয়ে গুণ করতে পারি তাহলে এটা হলো শঙ্কুর আয়তন, এটা হলো লম্ববৃত্তাকার চোঙের আয়তন। তাহলে লম্ববৃত্তাকার চোঙের আয়তন শঙ্কুর আয়তনের তিন গুণ, অর্থাৎ এখানে আমরা তিন লিখব। পাঁচের দাগের প্রবলেম দেখো, এ বি পরস্পর পূরক কোণ হলে এই cot A cot B cot ninety degree minus A cot ninety degree minus B এবং কট এ প্লাস বি এর মান হিসাব করতে বলে দেওয়া আছে। এখানে আমরা যাই পাই না কেন, এখানে দেখো এ প্লাস বি এর মান হলো নাইনটি ডিগ্রি আর কট নব্বই ডিগ্রির মান হয় কস নব্বই ডিগ্রি বাই সাইন নব্বই ডিগ্রি। তাহলে আমরা নিশ্চিন্তে বলতে পারি কট নব্বই ডিগ্রির মান হলো শূন্য। এরপর দেখো কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড় সমান, এটা একেবারে খুব সহজ করে তোমরা জানো, সূত্রের মতো করে আমরা যখন লিখব যৌগিক গড় সমান এ প্লাস এই বিচ্যুতির গড়গুলো হয়েছিল, বিচ্যুতির গড়, বিচ্যুতির গড় কোথায় হয়েছিল, এইখানে ছিল দেখো কল্পিত গড়, কল্পিত গড়। এরপরে আমরা তিনের দিকে সত্য মিথ্যা প্রবলেমগুলি দেখব। কোনো অংশীদারি কারবারে অংশীদারগণ নিজস্ব মূলধনের পরিমাণ যে কোনো সময় সুবিধা মতো পরিবর্তন করতে পারলে তাকে সরল অংশীদারি কারবার বলে। এই বিবৃতিটি মিথ্যা, তার কারণ যখন আলাদা আলাদা সময়ের জন্য তাদের ব্যবসায় টাকা খাটে তখন তাকে বলা হয় মিশ্র অংশীদারি কারবার। A x square plus B x plus C দ্বিপদ দ্বিঘাত বহুপদী সংখ্যামালা শূন্যই হলো এত সমীকরণের বীজদ্বয়। অবশ্যই সত্য, তার কারণ ওই সমীকরণের শূন্য কথার অর্থই হলো এই সমীকরণে এক একটি বীজ। তিন নম্বর দেখো, যে কোনো দুটি বৃত্ত পরস্পর দুটি বৃত্তের সংযোজক রেখাংশ তার একই পার্শ্বে অপর দুই বিন্দুতে দুটি সমান কোণ উৎপন্ন করলে বিন্দু চারটি সমবৃত্তস্থ হবে। অবশ্যই সত্য, তোমরা কারণ আমরা এই প্রবলেম অবশ্যই দেখেছি যে একই চাপের উপর যদি একাধিক বৃত্ত থাকে সেটা হচ্ছে সমবৃত্তস্থ, অর্থাৎ আমরা বিবৃতিটি পেলাম সত্য। এটা এক, দুই, এখানে পেলাম তিন। এরপর দেখো চারের প্রবলেম, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য ও ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য অনুপাত এত। ঘনকের কর্ণ হয় রুট থ্রি গুণিত বাহু, আর কি ঘনকের একটি তল, ঘনকের একটি তল হয় বর্গাকার, তার কর্ণ হয় রুট টু ইন্টু বাহু, তাদের অনুপাত হতো root three is to root two. এটা ঠিক উল্টোটা দেওয়া আছে, অর্থাৎ বিবৃতিটি মিথ্যা। আবার দেখো পাঁচের দেখো প্রবলেম কি দেওয়া আছে, এক ডিগ্রি গ্রেটার দেন এক রেডিয়ান। অবশ্যই এটা বিবৃতিটি মিথ্যা, তার কারণ তোমাদের নিশ্চয়ই দেখেছো যে এক রেডিয়ানের মান প্রায় উনষাট ডিগ্রির মতো কোণ হয়।
ছয়ের প্রবলেম দেখো, প্রদত্ত পরিসংখ্যা বিভাজনের ছক থেকে প্রাপ্ত বৃহত্তম সূচক অজাইব ও ক্ষুদ্রতম অজাইব পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে তার ভুজি হলো প্রদত্ত তথ্যের মধ্যমা, অর্থাৎ বিবৃতিটি একেবারে সর্বৈব সত্য। আজকের সমস্ত টপিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। আর কি ধরনের পরামর্শ বা সাজেশন চাইছো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। Thank you for watching this video.